আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদক নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এটি কিন্তু নতুন সার্কুলার। আপনারা যারা এখনও এই পদে আবেদন করেননি, দয়া করে আবেদন করা শুরু করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম দুর্নীতি দমন কমিশন। চলমান নিয়োগ আছে দুইটি। পদের ক্যাটাগরি হচ্ছে ৬+২ এবং পদের সংখ্যা হচ্ছে ৮৫+১০১ জন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাস। চাকরির ধরন হচ্ছে সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে ১১ সেপ্টেম্বর ২০২৫ তারিখ ৫ অক্টোবর পর্যন্ত আবেদন করা যাবে। যেহেতু দুইটি পদ, এজন্য কিন্তু দেখেন একটি হচ্ছে ১১ সেপ্টেম্বর এবং আরেকটি হচ্ছে ৫ অক্টোবর পর্যন্ত আবেদন করা যাবে। চলুন পদের নামগুলো জেনে আসা যাক। পদের নাম হচ্ছে সহকারী পরিচালক। পদের সংখ্যা হচ্ছে ২০টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর সমান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি। এটা হচ্ছে মাসিক বেতন জাতীয় বেতন স্কেল অনুযায়ী আপনি নবম গ্রেডের বেতন পাবেন। পদের নাম হচ্ছে উপসহকারী পরিচালক। পদের সংখ্যা ৫০টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। দশম গ্রেডের বেতন পাবেন ১৬,০০০ টাকা থেকে ৩৮,০০০ টাকা পর্যন্ত। কোর্ট পরিদর্শক ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি এবং এলএলবি ডিগ্রি। দশম গ্রেডের বেতন পাবেন। পদের নাম হচ্ছে সহকারী পরিদর্শক। পদের সংখ্যা আছে ১০টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা স্নাতক বা সমান ডিগ্রি, এটা হচ্ছে ১১ গ্রেড। এবং হিসাবরক্ষক হচ্ছে একটি এবং পদের নাম হচ্ছে ক্যাশিয়ার একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড থেকে বাণিজ্য শাখায় দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমান সার্টিফিকেট থাকতে হবে। বাণিজ্য শাখা না থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এক্ষেত্রে বয়সসীমার কথা বলা হয়েছে, দেখেন আবেদনকারীর বয়স ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখ সর্বনিম্ন ১৮ বছর এবং অনূর্ধ্ব ৩২ বছর হতে হবে এবং ১, ২, ৩, ৪, ৫ নং পদসমূহের ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশনের কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে ৫ বছর শিথিলযোগ্য। যারা ইতিমধ্যে চাকরি করতেছেন তাদের জন্য ৫ বছরের শিথিলযোগ্য। আবেদন করার পদ্ধতির কথা বলা হয়েছে, দেখেন আবেদন ফি হচ্ছে ১, ২, ৩-এ বর্ণিত প্রার্থীর পরীক্ষার ফি বাবদ ২২৩ টাকা এবং ক্রমিক নং ৪, ৫ বর্ণিত পরীক্ষার ফি বাবদ ১৬৮ টাকা এবং ৬ পদে এবং প্রার্থীর পরীক্ষার ফি হিসেবে ১১২ টাকা জমা দিতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে দেখেন ১৫ অক্টোবর ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা ইতিমধ্যে সম্পূর্ণ বিস্তারিত উল্লেখ করা হয়েছে। অবশ্যই আপনারা আবেদনের পূর্বে অনলাইনে আবেদন ফরম পূরণ সংক্রান্ত বলি দেখে নেবেন, তারপর আবেদন করবেন যাতে ভুল ত্রুটি না হয়।